সরকারি চাকরি না পেলে হতাশ হবেন না, চায়ের দোকানে বেশি আয়। সম্প্রতি মালদায় সভা করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই এক বক্তব্য পেশ করেন, যা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে সমালোচনা তুঙ্গে। কি পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী, শোনাবো আপনাদের।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। কেউ চাকরির সুযোগ পেলে চাকরি করবেন, পলিটেকনিকের ট্রেনিং নিয়ে চাকরি করবেন। আমরা 10 লক্ষ ছেলে মেয়েদের পলিটেকনিকের ট্রেনিং দিয়ে আমরা কিন্তু তাদের চাকরি করে দিয়েছি। আরও কয়েক লক্ষ চাকরি হবে খুব শীঘ্রই, যারা আইটিআই ট্রেনিং নিয়েছেন, পলিটেকনিকের ট্রেনিংও নিয়েছেন।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলেছেন অরিত্র দত্ত বণিক, চলুন শুনে নেওয়া যাক।
IPS Rajiv Kumar, IAS Manoj Pant আর চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এবং লালবাজারে বসে থাকা সমস্ত আইপিএস এবং যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা এই মুহূর্তে বসে আছেন, যারা দিদিমণির কথায় ওঠেন বসেন ইত্যাদি করেন, তারা আগে চায়ের দোকানটা খুলুন, কফির দোকানটা খুলুন, আমরা সেইখানে গিয়ে খেতে যাব। নিজেরা ঠান্ডা ঘরে বসে বসে বাতেলা দেবেন, সরকারের টাকায় 50টা গাড়ির কনভয় নিয়ে ওয়া ওয়া বাজিয়ে যাবেন, আর দেশের শিক্ষিত ছেলেমেয়েরা চায়ের দোকান দেবে, মুড়ির দোকান দেবে। তাহলে পড়াশোনা ব্যবস্থাটা তুলে দিন না। নখানা ডিপার্টমেন্ট চালান, একটা কিছু ঠিকভাবে পারেন না। IAS Manoj Pant, chief secretary West Bengal, আর আইপিএস রাজীব কুমার, একটা আরজি করের কেসে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট। তারপরে এই ধরনের লোকগুলো ওখানে বসে আছে। মনোজ পান্ত আর রাজীব কুমার যেদিন চায়ের দোকান দেবে, আমরা শিক্ষিত ছেলেমেয়েরা তার পাশে গিয়ে মুড়ি চানাচুর বেচবো, এই কথা দিয়ে গেলাম।